সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তখন হচ্ছে সকালবেলা, তখন সকাল সকাল যাবো আর কি হাটে ধান নিয়ে। তো কিছু ধান আছে, কিছু সরিষা আছে, তো ওই ধানগুলো বিক্রি করে এসে আবার আর কি ওই জায়গার থেকে এই মির্জাপুর থেকে কফির চারা আর বেগুনের চারা তো আনছি, মানে কফির তিন রকমের চারা আছে, তিন রকমের চারা এনেবো আর কিছু সরিষা বিক্রি করুন আর আলুর বিছানা আনতে হইব। তো চলেন যাই, ভাবলাম আমি যাইতেছি, ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। তো অনেক সকালবেলা, তো বেশ সকাল সকালে বেরোইছি। তো চলেন, দেখুন পর্যন্ত কুয়াশায় কাটে নাই, বেরিয়ে পড়ছি। নিলয় যাবেন কাকা? না যাই, আগে আটে থাক। এই তো বেরিয়ে পড়তে এখন পর্যন্ত সূর্যটাও ঠিক মতো উঠে নাই, অনেক কুয়াশা পড়ছে। আর ধানগুলো আর কি সবই খালের পাশে নিয়ে নৌকার মধ্যে উঠিয়ে রেখে দিছি, যাতে নিতে তাড়াতাড়ি সুবিধা হয়। তাছাড়া অনেক ঘুরে যাওয়া লাগে, ঘুরে গেলে অসুবিধা, তো এই কারণে আর কি নৌকার ওই জায়গায় উঠিয়ে রাখছি ধান। কিছু দেওয়া যায় না, যে কুয়াশা পড়ছে, অতিরিক্ত কুয়াশা পড়ছে। হ্যাঁ, আরেক খেপটা হন লাগবো। এই তো ধান আর কি গাড়িতে ভরা হয়ে গেছে, এখন আর কি বাজারে নিয়ে যাইতেছি। ধান সরিষা একসাথে। এখানে উঠুম না, বাঘের মাথায় দিয়ে উঠুম। এই তো এখন আমি আর কি আস্তে আস্তে পিছনে পিছনে হেঁটে যাই, কারণ অনেক আর কি ওজন হয়ে গেছে গাড়ির ভিতরে, অনেক ধান দিছি, অনেক ওজন হয়েছে। এই কারণে ভাবলাম একজন হেঁটে গেলে একটু ভালো হয়, সেই কারণে আমি হেঁটে যেতেছি পাখার মাথা পর্যন্ত। পাখার মাথায় যাবো আমি উঠবো গাড়িতে। আর কীভাবে বেশি আপনাদের দেখাই। তো সবসময় হাটে নিয়ে বেচা হয়, বাইরের থেকে বেশি বেচা হয়, হাটে একটু কম যাওয়া হয়, এমনি মোটামুটি সবাই হাটেই যায়।
এই তো বন্ধু হাটে এসে পড়ছি। তো ফুল আর কি হাটে যায় নাই, এক পাশে এসে তো ধান এখানে নিতেছে, তো ভাবলাম এখানে ধান দিয়ে যাই।
দেখার মতো কেউ নাই, কথা কওয়ার মতো কেউ নাই।
তো ধান বিক্রি করে হাটে এসে পড়ছি। এই যে কপির চারা,
হ্যাঁ, কি কবি?
ফুলকপি, ফুলকপি, পাতাকপি।
কয়টা? পাতা কপি 12টা আছে। এটার উপরে কোনো কপি নাই। এক প্যাকেটের দাম হলো 1200 টাকা।
এটা দেখাইলে কি,
এই যে ফুল পাতা ব্যক্তি বেচা শেষ। পাতা 300 টাকার দুই তিন জনই নিয়েছে গা। পাতা আছে 600, একবারে 400, এক টাকা কম নাই।
মানে 100 ছাড়া কত দেওয়ার লাগবো?
যদি কোনো 10 টাকা কম দিই দেওয়া যাবে না। এটি বেচলে এখন বেচা হয়ে গেত। ওই দুই কাস্টমারে দেওয়া লাগবে, রয়্যাল থেকে করে দিছি। ওই জন্য আছে ফুল, ওই
দেখি কি লাগে।
50 টাকা। হাইব্রিড। এখন কইছেন একটা কথা, কপির চাষের বাবা অভাব নাই। কপি 150 টাকা শর্ট থেকে পাইবেন, 800 টাকা শ পর্যন্ত। ফুল। আরে এখানে দেখেন না, এটা না নিয়ে দেখেন আপনি, যেমনি সেমনি ওরা দেখেন, ওরা দেখেন, আপনি পাচ্ছেন না, তাহলে আপনি যতদিন হাত।
হ্যাঁ কাকা, পাতা কপির চারা আছে না? ফুলকপি খালি।
এই যে শালগমের এটা কি ফুলকপি? ওইটা কি ফুলকপি?
একটু মসুর চারা দেন যদি।
মানে ওই নিচে থোকা থোকা লাগে আছে
কাকা, ডায়মন্ড আলু গেরা গেরা গুলা নাই, যের মধ্যে গেরা হয়েছে হালকা। ডায়মন্ড আলু যের মধ্যে হালকা হালকা গেরা আছে। কেজি কত করে?
কেজি হয়েছিল 70 টাকা।
কি ডায়মন্ড?
হ্যাঁ, গেরা গুনা একটু গেরা গেরা আছে হালকা। ওই যে এই সাইডে।
1 হাফ কেজি।
ছোট নাকি?
না, ছোট আলু নাই, ছোট আলু গেরা হইব না।
এটাই দেবো না?
ওই জন্য
মামা দিবেন এক মিনিট। আলু কয় কেজি তোমার?
5 কেজি নিতাম।
5 কেজি গাড়া আলু দিচ্ছে ওদিকে।
আর ভাই বাঁধাকপি
বড় দেবো না ছোট দেবো?
দেন, বেশি বড় না, মিডিয়াম দেখে ভালো দেখে দেন দিবেন।
5 কেজি আলু দিচ্ছে।
এখন যাবো মাছের বাজারে মাছ কিনতে। চলেন যাই মাছের বাজারে যাই। হ্যাঁ, এক মাস নিলে হয়। না না, পাঙ্গাস না, বেশি বড় না, কোনো ছোট হইলে।
ওইগুলো কত করে?
250 বেশি।
কম না?
40 টাকা রাখুন।
না।
30 টাকা দেন।
হ্যাঁ?
30 টাকা রাখুন।
না না, ওটা বাদ দেন।
কত নেবে?
ও ছোট তো, কত করে ভালো তাই কোন?
ছোট দেখাই তো দাম ছোট হয়, 250 বেশি।
কত করে? আর কই ফেলামু?
এক কেজি মনে বেশি নেবো।
বেশি নিয়ে যায়, বেশি নিয়ে যায় তো।
হ্যাঁ, তাহলে 2 কেজি, 2 কেজি দেন তাহলে। বড় সাইজ দেন, বড় সাইজ দেন।
এই তো বাজার, বাজার আর দেখাই নাই, সরাসরি বাড়িতে এসে পড়ছি। আজকে তো শুক্রবার, অনেক ভিড়, অনেক লোকজন হয়েছে। তো কি কি চারা আনছে আপনাদের দেখাই। তো এখানে আছে সার, আর ওই বস্তার ভিতরে আছে ফার্মের আলু আর দেশি আলু। দুই পদের আলু বানাবো। এখানে দুই পদের আলু আনছি, আর একটা চারা পাই নাই, আর সবগুলোই পাইছি। চারাগুলো দেখাই কি কি চারা আনলাম।
এই যে আমার কপির চারা আনছি আর কি। এই যে ফুলকপি, না এটা হলো শালগম, এটা শালগম বালকপি।
বেলকপি,
আর এনে কপি আছে আর টমেটো আছে,
ফুলকপি আর টমেটোর চারা,
দুই চারা আছে। এই যে এটা টমেটো চারা, এই যে টমেটো চারা, এই যে এটা হলো ফুলকপি আর হলো টমেটো, আর এই জন্য বেলকপি চারা।
ফুলকপি।
এটা পাতিল নাই। আর এই যে
এই তো আমাদের চারা,
দইনা সস, দইনা দইনা, এই যে সস, দইনা সস, এগুলো বুনবো আর কি।
এই তো চারা। এগুলো ভিজে রাখতে হইব, বিকেলবেলা বুনতে যাবো।